নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা 9 নম্বর স্কুল সিউড়ি GSF প্রাথমিক বিদ্যালয় এবং সুনীতি একাডেমী কোচবিহার সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরের তলায় দাগ দাও। নাম্বার ক, মামা আল, মামা আল, একথা বলেছিল শিয়াল। নাম্বার খ, মা সুন্দর করে দোতলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। নাম্বার গ, তোত্তোচান মই নিয়ে এসেছিল দারোয়ানের ঘর থেকে। নাম্বার ঘ, শেক দেয় তেল মাখে লাগাই হরিদ্রা। 2 নম্বর, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। নাম্বার ক, এটা হবে নিমন্ত্রণ। নাম্বার খ, এটা সর্বনাশ। নাম্বার গ, এটা টেলিভিশন। নাম্বার ঘ, উৎসাহ। নাম্বার উঙ, এটা হবে বনভোজন। 3 নম্বরে কোনটি বেমানান শব্দ তা চিহ্নিত করো। নাম্বার ক, সিঁড়ি, মই, তাঁবু, ধাপ। সিঁড়ি, মই আর ধাপ এগুলি একই কথা, তাঁবুটা হচ্ছে আলাদা, তাই তাঁবুর নিচে দাগ দিতে হবে। নাম্বার খ, জ্যাঠা, দাদা, বাবা, কাকা। জ্যাঠা, বাবা, কাকা এরা সব ভাই ভাই, দাদা হচ্ছে আলাদা, তাই এখানে দাদাতে দাগ দিতে হবে। 4 নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। ভয়ানক, এই যে ভয়ানক, ভয় হোসেন যোগ অ যোগ অন্তস্থ হোসেন যোগ আ যোগ দন্তনয় হোসেন যোগ অ যোগ কয় হোসেন যোগ অ, ভয়ানক। মোমবাতি, ময় হোসেন যোগ ও যোগ ময় হোসেন যোগ অ যোগ বয় হোসেন যোগ আ যোগ তয় হোসেন যোগ হস্যই, মোমবাতি। চিঠি, চয় হোসেন যোগ হস্যই যোগ ঠয় হোসেন যোগ হস্যই। কোরমা, কয় হোসেন যোগ ও যোগ র রয় হোসেন যোগ ময় হোসেন যোগ আ, কোরমা। সন্ধ্যা, দন্তস্বয় হোসেন যোগ অ যোগ দন্তনয় হোসেন যোগ ধয় হোসেন যোগ অন্তর্জয় হোসেন যোগ আ, সন্ধ্যা। 5 নম্বরে বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, ভিতর, ভিতর বাহির, গরম গরম ঠান্ডা। 6 নম্বরে সমার্থক শব্দ লেখো। নাম্বার ক, সূর্য, সূর্য হচ্ছে রবি ভানু। নাম্বার খ, বায়ু, বায়ু হচ্ছে বাতাস অনিল। নাম্বার গ, তৃণ, তৃণ হচ্ছে ঘাস। নাম্বার ঘ, বন, বন হচ্ছে জঙ্গল অরণ্য। 7 নম্বরে পরের লাইনটি মিলিয়ে লেখো। নাম্বার ক, 3 দিন 3 রাত নাহি তার নিদ্রা, সেক দেয় তেল মাখে লাগাই হরিদ্রা।
নাম্বার খ, কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুলবাগানের মাঝে। 8 নম্বর, পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, কে কবিকে মধুর কথা বলতে শেখান? চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখান। নাম্বার খ, কবিতার কথক বাড়ির গলি দিয়ে কোথায় যায়? কবিতার কথক বাড়ির গলি দিয়ে পাঠশালায় যায়। নাম্বার গ, বনভোজন কবিতায় কে মিছিমিছি গিন্নি সেজেছিল? বনভোজন কবিতায় নুরু মিছিমিছি গিন্নি সেজেছিল। নাম্বার ঘ, তোত্তোচান কাকে গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিল? তোত্তোচান ইয়াসুয়াকি চানকে গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিল। নাম্বার ঙ, অন্ধকারে শিয়াল ছাগলছানাকে কি মনে করেছিল? অন্ধকারে শিয়াল ছাগলছানাকে ভেবেছিল রাক্ষস টাক্ষস হবে হয়তো। নাম্বার চ, ইয়াসুয়াকি চানের পায়ে কি অসুবিধে ছিল? ইয়াসুয়াকি চানের পায়ে পোলিওর অসুবিধা ছিল। নাম্বার ছ, মালগাড়ি কোন কাজে ব্যবহৃত হয়? মালগাড়ি মালপত্র টানার কাজে লাগে।